হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রা। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার প্রতিদিনের সকালটা শুরু হয় এইভাবেই হাঁটতে আসা দিয়েই, কারণ আমি সব প্রতিদিন সকালে প্রায় 1 ঘন্টা মতো হাঁটাহাঁটি করি আর সকালের পরিবেশটা অনেক সুন্দর থাকে। এই তো এই রাস্তাটা দিয়েই আমি প্রতিদিন হাঁটাহাঁটি করি আর সকালের পরিবেশটাও সবসময় অনেক সুন্দরই হয়। আর এই যে দেখো, এই যে এই ফুল গাছটাতে প্রচুর পরিমাণ ফুল ফোটে। আমি বাসায় আসার আগে এখান থেকে ফুল নিয়ে আসি, কারণ বাসায় এই পূজা দেওয়ার জন্য এখান থেকে ফুল ওঠানো হয় আর কি। তো এই তো আমি বাসায়ও চলে আসছি আর এসে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। ফ্রেশ হয়ে তারপর আগের দিনের কিছু কাঁচা জামা কাপড় ছিল, তো একটু ভেজা মতো ছিল, সেগুলো আর কি আমি বাইরে মেলে দিতে চলে আসলাম। তো এগুলো মেলে দিয়ে আমি রান্নাঘরে যাব, রান্নাঘরে কিছু কাজ আছে তো সেগুলো সেরে নেব। আর এই তো আমি যথারীতি রান্নাঘরেও চলে আসছি, কেননা সকাল থেকেই তো আমি রাস্তায় অনেক সময় হাঁটতে যাই, তাই জন্য রান্নাঘরের কোনো কাজই করা হয়নি। এই টাইমটাতে এসেই আমি রান্নাঘরের কাজ করি আর কি। আর এই তো এখানে চা বসিয়ে দিলাম, তো বাসার সবার জন্য চা হয়েও গেছে, দিয়ে দেবো এবার। আর তারপর আমি এই যে ভাত বসিয়ে দেবো সকালের জন্য। তো চিন্তা করলাম যে ভাত আর আলু ভাতে দিয়েই ভাতটা বসিয়ে দেই। আর এই যে দিন যে চালগুলো নিয়ে আসছিলো, চালে প্রচুর পরিমাণ ঝিল আছে আর কি, তো আমি রান্নার আগে একটু বেছে নিই, খুব একটা অসুবিধা হয় না, অনেকক্ষণ ধরে আর কি বেছে নিই। আর এই তো চালগুলো এবার ধুয়ে আমি বসিয়ে দেবো রাইস কুকারে। বসিয়ে দিয়েই আমি আর অন্য যে টুকটাক কাজ থাকে সেগুলো করে নিতে পারবো। তো আমার এভাবেই সুবিধা হয়, আমি সেভাবেই আর কি করি। আর এই তো ভাত বসানো শেষ, আর এবার আলুগুলো কেটে নিয়ে ওর ভিতর দিয়ে দেব। আর তারপর আমি স্নান করে পুজো দিয়ে দেব, দিয়ে তারপর সকালের খাবার খেয়ে নেবো। এভাবেই আর কি মেনটেন করে কাজ করা হয়। আর এই তো তোমাদের দাদাভাই এদিকে নিয়ে আসছে মাংস, আমি মশলা কষাচ্ছি। আজকে সকাল সকাল রান্নাগুলো করে নেব, কেননা শরীরটা অনেক খারাপ ইদানিং, খুব শরীরটা প্রায় সময় খারাপই থাকে। আর এই তো মশলা কষা শেষ, মাংসও দিয়ে দিয়েছি। তো মাংসটা কষানোটাও অনেক সুন্দর হয়েছিল, কেননা কষাতে কষাতে তোমাদের দাদাভাইকেও 2 পিস উঠিয়ে দিয়েছিলাম, তো খেয়ে বললো যে অনেক ভালো হয়েছে। আর এই তো এখানে জলও দিয়ে দিচ্ছি। এখানে বেশ কিছু সময় আমি ফুটিয়ে নেব, কেননা এটা রান্না করছি আমি দেশি মুরগি, তো দেশি মুরগির একটু ঝোল বেশি রাখলেই আর কি ভালো লাগে। আর দেশি মুরগি একটু জালও বেশি খাই। আর আমাদের বাসাতে এখন বেশিরভাগ দেশি মুরগি একটু বেশি খাওয়া হয়, কেননা আমরা সবাই আর কি দেশি মুরগি এখন খেতে খুব পছন্দ করি। আর শরীরের জন্য দেশি মুরগির পাতলা ঝোলটাই আর কি উপকার।
ও সকালে তো আমাদের আলু সেদ্ধ ভাত দিয়েই খাওয়া হয়ে গেছিলো, আর দুপুরের জন্য রান্না করেছিলাম এই তো আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল, আর রান্না করেছিলাম ডাঁটা চচ্চড়ি। সেটা অবশ্য ভিডিও করা হয়নি, তো খাওয়ার সময় অল্প একটু করা হয়েছিল। আর এই তো আমার রান্না তো শেষ। মাংসটা দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতে সত্যি বলছি তার থেকেও অনেক বেশি সুন্দর হয়েছিল। তোমরা কালারটা দেখলেই বুঝতে পারবে অনেক সুন্দর হয়েছিল খেতে। আর এই তো আমি ভাতও নিয়ে বসে পড়েছি। আর এই তো ডাঁটা চচ্চড়ি আর মাংস দিয়ে ভাত খেতে বসে পড়েছি। আজকের ভিডিওটাই এই পর্যন্ত। সবাই ভালো থাকবে।